কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ভিডিও এডিটিং করতে হয়, কিভাবে ভিডিও এডিটিং করবেন। চলুন আমরা শুরু করি। কিভাবে ক্যানভাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে এই হোম পেজ আসবেন, সব কিছু আমি আগে দেখাইছি, এগুলো আমি আসলে আপনাদেরকে আর কিছু বলবো না। তো আমি এখন আপলোডে চলে আসবো। আপলোডে চলে এসে এখানে ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে এসে আমি এখন ভিডিওগুলো এখানে আপলোড নিয়ে নিব, যেগুলো যে ভিডিওগুলো আমি এখন এডিট করে আপনাদেরকে দেখাবো, ওই ভিডিওগুলো আমি প্রথমে এখানে নিয়ে আসবো। নিয়ে আসলাম, একটাতে নিয়ে আসলাম, এরপর এটা নিয়ে আসলাম। আগের ভিডিও যেগুলো আছে অপ্রয়োজনীয়গুলো কেটে দিব, এখান থেকে ডিলিট ড্যাশবোর্ডে নিয়ে যাবে, এগুলো প্রয়োজন নেই আপাতত। আচ্ছা, এখন আপলোড হওয়ার পরে আমরা যে কাজটি করব, এটা হচ্ছে সম্ভবত আটচল্লিশ সেকেন্ডের, এটা আর একটু বেশি হতে পারে। তো আমরা দেখব কিভাবে করতে হয়। আপনারা এই হোম পেজে চাইলে এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডে কালারও দিতে পারেন। তো যতক্ষণ আমরা ফুল ভিডিও দিব এখানে আশা করি কালার দেওয়ার প্রয়োজন না, চাইলে তাও দিতে পারেন। তো আমরা এখানে কালারটা দিব না। এই যে এখান থেকে আপনারা অনেকগুলো কালার আছে, চাইলে কালারটাও দিতে পারেন। আমরা কালারটা দিব না। আমাদের এখানে দুইটা ভিডিও, আপনারা এই যে এখানে দেখতেছেন page, page one, page two, চাইলে প্লাস আইকনে ক্লিক করে আপনারা অনেকগুলো পেজ তৈরি করতে পারেন। আচ্ছা, এই ক্যানভাতে ভিডিও এডিটের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা আছে, আমি বলে নিচ্ছি। সেটা হচ্ছে আপনারা আপলোড করার সময় এক জিবির উপরে ফাইল আপলোড করতে পারবেন না, আর আপনারা এডিট করে ডাউনলোড করার সময় আপনারা তিরিশ মিনিটের উপরে ডাউনলোড করতে পারবেন না। যেহেতু আপনারা আমরা এটা ফ্রিতে করতেছি, ফ্রিতে করতে গেলে আপনার এই সমস্যাটা হবেই, ওয়ান জিবির উপরে আপনারা আপলোড করতে পারবেন না, আর আপলোড করার পর ভিডিও এডিটিং কমপ্লিট করার পরে আপনারা তিরিশ মিনিটের উপরে ভিডিও ডাউনলোড করতে পারবেন না। এটা আমি বলে রাখলাম। আচ্ছা, আমরা এখানে প্রথমে এটা এই যে এখানে আমার ষোলো মিনিট বায়ান্ন সেকেন্ড একটা ভিডিও আছে, এটা এখানে ক্লিক করলাম, তো দেখছেন হোম পেজে চলে আসলো। এখান থেকে আমরা কিছু কেটে দেবো, যেহেতু আমার এই যে প্রথমে দেখতেছেন এটা আমার কোনো প্রয়োজন না, এটা আমি কেটে দেবো। কীভাবে কেটবো, এখানে আমরা কার্সরে ক্লিক করবো। কার্সরে ক্লিক করার পর এরপরে রাইট বাটনে ক্লিক করবো, মাউসের রাইট বাটনে ক্লিক করবো। আমি আবার বলছি মাউসের রাইট বাটনে ক্লিক করবো। ক্লিক করার পর আপনারা এখানে লিখে আসছে স্প্লিট পেজ, স্প্লিট পেজ এখানে ক্লিক করবো। দেখেন দুই ভাগ হয়ে গেছে, এটা একটা অংশ, এটা একটা অংশ। তো আমরা এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করে আবার আমরা রাইট বাটনে ক্লিক করবো। রাইট বাটনে ক্লিক করার পর উপরে দেখবেন লিখে আসছে ডিলিট পেজ, উপরে লিখে আসবে ডিলিট পেজ, অর্থাৎ রাইট বাটনে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করার পর এখানে উপরে এখানে এরকম ডিলিট পেজ চলে আসবে। দেন আমরা ডিলিট পেজে ক্লিক করব। ওকে, আমাদের ওই পেজটা হয়ে গেল। সরি, একটা কল আসছে।
আচ্ছা, এরপর আমরা এই যে এখানে আসবো, ব্যাকগ্রাউন্ডে আসবো। আপনার ক্যানভাতে কিন্তু ফ্রিতে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায় না, তাই আমরা ভিডিওটা ওভাবে করব যে আমরা কিন্তু শুরুতে কোনো কিছু টাকা দিয়ে কিনবো না, কারণ আমরা মাত্র শুরু করছি। এত এটাই কি বলে আপনার চঞ্চল হওয়া দরকার যে আমি টাকা দিয়ে কিনতে হবে না, না, আমরা ফ্রিতে অনেক কাজ করা যায়। দিয়ে আমরা একটু এটাকে হালকা এডিট করব, এটা আমাদের প্রয়োজন যেন দেখাবো না। আচ্ছা, এরপর আপনারা চাইলে এই যে এই যে আপনারা উপরে ডানে বামে কর্নায় ক্লিক করে এটা আপনারা বড় সড়ো করতে পারবেন। তো আমরা একটু দেখব কি বলে ভিডিওতে।
কেমন আছেন? আশা করি ভালো আছেন। তাও দেখেছি, তাও দেখাবো না। আজকে আমি আপনাদেরকে পিন্টারেস্ট অ্যাকাউন্ট কীভাবে ওপেন করতে হয়, সরি পিন্টারেস্টের পিন কীভাবে তৈরি করতে হয় তা আমি আজকে আপনাদেরকে দেখাবো। পিন্টারেস্ট পিন হচ্ছে ফেসবুকের আমরা পোস্ট করি না, পোস্টটা হচ্ছে পিন্টারেস্টের পিন।
আচ্ছা, এখন আপনারা যদি কোনো ভিডিওতে কোনো কিছু লিখতে চান, সাপোজ যদি কোনো কিছু লিখতে চান, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। আপনারা চাচ্ছেন যে আপনাদের ভিডিওতে লাস্টে এসে কোনো অংশতে লেখাটা ক্লিক করবে। আপনারা যদি এখন এখানে কোনো কিছু লিখেন বা টাইপ করেন, তাহলে আপনাদের এখানে যেখানে দেখতেছেন ষোলো দশমিক আটচল্লিশ এই ফুটের ভিডিওটাতে আপনার আপনার ওই লেখাটা দেখাবে। তো আপনি চাচ্ছেন যে না, আমার পুরো পুরো ভিডিওটাতে আমি আমার লেখাটা লেখাটা দেখাবো না, আমি চাচ্ছি আমার ভিডিওটা দেখা যাবে শুধুমাত্র একটা নির্দিষ্ট অংশ বা নির্দিষ্ট পোর্শন। তো আমরা এখানে এসে যেখানে সেমভাবে কার্সর রেখে রাইট বাটনে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে স্পিড আসবে, স্পিড লেখা আসছে, স্পিডে ক্লিক করবেন। স্পিডে ক্লিক করার পর দেখবেন আমি এখানে আমি আপনাদের এখন দেখাচ্ছি, স্পিডে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখছেন এখানে একটা অংশ হয়ে গেছে, এখানে একটা অংশ হয়ে গেছে, ঠিক আছে। আপনারা চাচ্ছেন এই অংশটাতে আপনারা লিখে দেখাবেন, এখন আপনারা এই অংশতে ক্লিক করবেন, ক্লিক করার পর উপরে এখানে ক্লিক করবেন। এখন আপনারা এখানে যা কিছু লিখেন না কেন আপনার এই লেখাটা শুধুমাত্র এখানে আপনাদেরকে দেখাবে, ঠিক আছে। আমি আপনাদের দেখাচ্ছি সাপোজ কীভাবে লিখবেন, এখানে টেক্সট চলে আসবেন, এটা যে কোনো একটা বক্স সিলেক্ট করবেন, চলে আসছে। তারপর আমি এখানে দেখালাম আপনাদের একটা জিনিস, আমি এখানে লিখি এম আই আই আই, ঠিক আছে, লিখলাম সাপোজ, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে কোনো লিখে আসছে এখন নাই, কারণ আমি এখন এটাকে স্প্লিট করে আমার এই অংশ থেকে বাদ দিয়েছি, আমি এখানে লিখবো না। ক্লিক করলাম, ভিডিও অন করলাম,
আসলো না এখানে।
দেখছেন চলে আসছে, ওই লেখাটা কেন চলে আসছে। আমি আবারও দেখাচ্ছি, তো কেন আসলো না এখানে?
দেখছেন চলে আসছে। আচ্ছা, আমি ভিডিও পজ করি।
কেন আস
এখন আপনারা চাচ্ছেন যে আমি এই লেখাটাও কোথাও লিখবো না, আমি আগের অবস্থানে যাবো, অর্থাৎ আন্ডু। আন্ডু করলে যেখানে চলে আসছে দেখবেন লেখা আছে আন্ডু বা কন্ট্রোল জেড, এখানে ক্লিক করবেন। আমরা একবার আগে যেভাবে একটা ভিডিও ছিল ওভাবে চলে যাবো। দেখছেন আন্ডু হয়ে গেল, এখানে এখানে কোনো স্পিড পেজ নেই। আচ্ছা, আপনারা চাচ্ছেন যে আপনারা এখানে যদি এই যে এখানে ট্রান্সপারেন্সি আপনারা বাড়াতে পারেন, কমাইতেও পারেন, এখানে তারা আপনারা কমাই দিতে পারেন, যে আমরা এখানে যা আছে তাই রেখে দিব। আচ্ছা, এরপরে এখানে চাচ্ছেন যে আপনারা এখানে এটাকে কর্নার রাউন্ডিং করবেন, এই যে ওটা করতে পারেন, তো তার কর্নারে এই যে ভিডিও কর্নারগুলো আছে না, কর্নারগুলো এখানে রাউন্ড হয়ে যাবে। তো আমরা এখানে করবো না, আমরা এখানে এটা হালকা একদম করবো না, আমরা এখানে আবার চাইলে বর্ডার ওয়েট দিতে পারবো। দেখছেন এই যে আপনারা আবার চাইলে একটু এটাকে এদিকে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনারা এখান থেকে আবার চাইলে এখানে একটা কালারও দিতে পারেন যাতে আপনার ছবির সাথে ম্যাচ হয়, বা এই যে এখান থেকে করতে পারেন, গ্রেডিয়েন্টও করতে পারেন, ম্যাচ হয়ে প্রায় ম্যাচ হয়েছে। ঠিক আছে, আমরা এখানে এটা রেখে দিব, গ্রেডিয়েন্ট করার দরকার নেই। আচ্ছা, এটা করার পর বা আপনারা চাইলে এখন একেবারে এই রাউন্ডটাও তুলে দিতে পারেন, একদম পুরো ম্যাচ হয়ে গেছে এখন। আচ্ছা, এখন আপনারা চাচ্ছেন যে আপনাদের চ্যানেলের লোগো দিবেন, এখানে লোগো দিলে এটা আপনাদেরকে অবশ্যই আগে থেকে এখানে আপলোড করে রাখতে হবে। আমি অলরেডি আমার লোগোটা এখানে আমি আপলোড করে রেখেছি, এই যে আমি আমার এই লোগোটা দিব, দেখবেন এখানে চলে আসছে। আপনারা এটাকে মিনিমাইজ করবেন বা এডিট করবেন। এই যে এখানে কর্নার রাউন্ড করবো আমি, একেবারে জিরোতে একশো পার্সেন্ট নিয়ে আসবো। এরপরে কর্নারটা ধরে এটাকে আমরা মিনিমাইজ করব, আরও মিনিমাইজ করা যাবে চাইলে। এটা আমরা এখন এখানে দিয়ে দিব, এটা আমরা একটু এখানে দিচ্ছি, বা এটাকে চাইলে আরও ছোট করা যাবে, করলাম। আচ্ছা, এরপরে এখানে আরও অনেক অপশন আছে, যেখানে যদিও বিজি রিমুভার পাশে যে চিহ্নটা দেখছেন এটা হচ্ছে আপনাদেরকে পেমেন্ট করতে হয়, এই জন্য এখানে এডিট আসছে। আপনার এখানে হচ্ছে আপনার ট্রিম করতে পারবেন, এটা আমি এখানে দেখাচ্ছি না, ওটা অনেক জটিল কাজ। এডিট করতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন। অডিও, এই যে এখানে অডিও আপনারা চাইলে সাউন্ড কমাতে পারেন, বাড়াতে পারেন। আচ্ছা, প্লে ব্যাকটা আমি এখানে দেখাচ্ছি না, এটা বলছে play on repeat, play automatically, video speed, কত দ্রুত ভিডিও স্পিড যাবে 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 আমি আপনাদেরকে এখানে এটা দেখাচ্ছি না। কিছুক্ষণ আগে এটা দেখালাম, বর্ডার স্টাইল দেখালাম, বর্ডার ওয়েট, এটা কীভাবে কর্নার রাউন্ড করতে হয়, এটা হচ্ছে আপনার ক্রপ করতে হয়, কীভাবে কাটতে হবে, এটা হচ্ছে প্লিফ উল্টা পাল্টা দিবেন, এটা হচ্ছে অ্যানিমেট, এটা এখানে প্রয়োজন নাই।
পজিশন, এটা এখানে আবার আপাতত দেখা যাচ্ছে না। তো আমাদের এখানে আরেকটা ভিডিও আছে, এখানে যে আপলোডের ক্ষেত্রে আমরা ভিডিওতে চলে আসলাম, আমরা এই ভিডিওটাও এখানে আমরা দিব। এই যে এখানে এটাতে এসে ক্লিক করলাম, দেখছেন আপনারা আগে থেকে যে বর্ডার কী বলে ব্যাকগ্রাউন্ড কালার দিয়েছিলেন ওই কালারটা এখানে চলে আসবে। এখানে আমরা এই ভিডিওটা দিব। এই ভিডিওটা দেওয়ার পর এখানেও সেম আমাদের কিন্তু সামান্য কিছু অংশ কাটতে হবে, এখানে আগের ভিডিওটা থেকে কাটতে হবে যেটা আমাদের প্রয়োজন নেই। প্রেস করলাম, এটা আমরা এখন এখানে ডিলিট করে দিব, ডিলিট প্রেস করে দিলাম। এবার এখানে আসলাম, পরের পেজটাতেও আমাদের কিছু অংশ কাটতে হবে। এই যে আমরা এখন এটাতে ক্লিক করে দিলাম, এই অংশটা আমরা এখন কেটে দিব।
আপনারা দেখলেন কিভাবে একটি
এটাকে আমরা একটু হালকা করে এখানে পুরোটা মিনিমাইজ করে নিব। আচ্ছা,
আপনারা
আপনারা একটু দেখেন মনোযোগ দিয়ে।
আপনারা দেখলেন কিভাবে একটি পিন্টারেস্ট পিন ক্রিয়েট করতে হয়। এই যে আমি এখন যে পিন্টারেস্ট পিনটা ক্রিয়েট করলাম সেটা এখানে চলে আসছে, আপনারা দেখতেছেন বাম পাশে একবারে প্রথমে। যদি কোনো কারণে আপনারা পাবলিশে যাওয়ার পর যদি যদি আপনাদের এরকম হোম পেজে না আসে, আপনারা এখানে ক্লিক করে এখানে রিফ্রেশ দিবেন, উপরে এখানে রিফ্রেশ দিবেন, দেখবেন দেন চলে আসবে। দেখছেন চলে আসছে, এখানে চলে আসছে।
আজ আবার এই পেজটাতে কিন্তু আপনাদের লোগো সেট করেন নাই, তো আমি এই পেজটা তো লোগো কীভাবে সেট করে দেখা করতে হয় তা আমি দেখাচ্ছি এখন আপনাদেরকে। এখানে ক্লিক করবেন, এই লোগোর উপরে ক্লিক করবেন, এরপর আপনারা রাইট বাটনে ক্লিক করবেন।
রাইট বাটনে ক্লিক করার পর উপর দেখবেন কপি লেখা আছে, কপি লেখার পর এখানে কপি করবেন, এখানে এসে পেস্ট করে দিবেন। রাইট বাটনে ক্লিক করে দেন এখানে চলে আসবে পেস্ট, একদম জায়গা বারবার চলে আসছে, ঠিক আছে।
এখন আমাদের যে অপশন বা যে কাজটা করতে হচ্ছে সেটা হচ্ছে আমরা এখন এটাকে ডাউনলোড করব। যারা মাত্র ইউটিউব চ্যানেল শুরু করছেন, ফ্রিতে সব কিছু করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি মানে আমি বিস্তারিত না দেখালাম, অ্যাডভান্স লেভেলে না দেখালাম, মানে আপাতত আপনার কাজটা শুরু করার জন্য এই ভিডিওটা আপনাদের জন্য যথেষ্ট।
আমরা এখন ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমরা এই যে বোর্ডে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করবো। শেয়ার অপশনে ক্লিক করার পর এখানে ডাউনলোডে ক্লিক করবো। ডাউনলোডে ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে এরকম একটা অপশন চলে আসবে, ডাউনলোড ডাউন ড্রপ মেনুতে ক্লিক করবেন, এটা এমপি ফোরে সিলেক্ট করা থাকবে। দেন আমরা এখানে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর আপনার ভিডিওটা ডাউনলোড হবে, ঠিক আছে। এই যে ডাউনলোড হচ্ছে, এখানে আপনারা দেখবেন কীভাবে ডাউনলোড হচ্ছে, একটু ওয়েট করেন জাস্ট কয়েকটা সেকেন্ড। এটা অবশ্য ডাউনলোড টাইম লাগবে, সত্তর মিনিটের ভিডিও তো চার পাঁচ মিনিটে আপনাদের ডাউনলোড হতে টাইম লাগবে। আমি এটা পরে একটু দেখাচ্ছি আপনাদেরকে এটা আসলে ডাউনলোড হচ্ছে কিনা। আচ্ছা, আমরা এখন দেখবো আমাদের ভিডিওটা ডাউনলোড হয়েছে কিনা। ডাউনলোড হলে যেখানে টিক মার্ক আছে এবং গোল রাউন্ড হয়ে আছে এবার থাকবে টিক মার্ক, অর্থাৎ গোল রাউন্ডের মধ্যে একটা টিক মার্ক থাকবে এবং উপরে লিখে আসবে এমপি ফোর ভিডিও, এটা হচ্ছে title name, if you downloaded has not started. এই যে এখানে কমপ্লিটেড লেখা আসছে, কমপ্লিটেড। তো আপনারা এখানে এটা যদি এভাবে থাকে দেন আপনারা এখানে ক্লিক করলে এই অপশনটা দেখাবে। এখন আপনাদের এই ভিডিওটা ডাউনলোড হয়ে কোথায় পাবেন বা এটা কোথায় আছে, আচ্ছা কোথায় আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। মিনিমাইজ করে নিলাম, এটা মিনিমাইজ করলাম। এরপরে যেখানে দিস পিসিতে ক্লিক করবেন, এটা ক্লিক করার পর আমার এটা এখানে ভিডিও যা আছে এটা আপনারা সেট আপ করার সময় যেভাবে করেন এটা আমাদের এখানে থাকবে না, এটা থাকবে আমাদের ডাউনলোডে। এই যে ডাউনলোডে উপরে লেখা আছে অ্যাড এ হেডিং, আপনাদেরকে একটা আমি ওপেন করে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন?
দেখছেন
আশা করি ভালো আছেন।
এই ভিডিওটা আমি এতক্ষণ এডিট করলাম, ঠিক আছে।
এমএনআই জার্নালের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে
এই ভিডিওটা আমরা এডিট করলাম এতক্ষণ, ঠিক আছে।
এই যে এটা না,
এই ভিডিওটা আমরা আপনাদেরকে এতক্ষণ
এখানে ক্রিয়েট এ বোর্ড দিব। এই যে উপরে যে ইউআরএলটা আছে না, এই ইউআরএলটাই হচ্ছে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক। আসলো না এখানে, এখানে আসারই কথা, দেখছেন চলে আসছে, এখানে চলে আসছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম কিভাবে পিন্টারেস্টের পিন তৈরি করতে হয় চমৎকারভাবে। আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আজকে ভিডিও এতটুকুই শেষ করলাম।
দেখলেন কিভাবে আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেল। সবাইকে ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট করে জানাবেন, আর যদি সাবস্ক্রাইব করতে মন চাই সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনাদের ভালো না লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।